কি? আপনারা কি জানেন অনলাইন UPSটা কি? হ্যাঁ, আমি জানি, অনেকেই আপনারা জানেন, কিন্তু যারা অনেকেই জানেন না তাদের জন্য আমি বিষয়টা একটু বলতেছি। দেখেন, অনলাইন, আমরা কিছু কিছু বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করি, এই তুই কি অনলাইনে আসস? আমি বলছি অনলাইনে আছি। তার মানে কি? সর্বদা লাইনের মধ্যে থাকা। যখন আপনি তাকে জিজ্ঞেস করেন যে অনলাইন আছে কিনা, তখন সে কি বলে? তার মানে সে অনলাইনে থাকা মানে কি তার সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারতেছেন, যোগাযোগের কোনো বিচ্ছিন্ন বা যোগাযোগের কোনো প্রবলেম হবে না, সেটাকে বলা হয় অনলাইন। আর টেকনিক্যাল ভাষায় যদি বলি, দেখেন অনলাইন UPSটা হলো যে UPS current চলে গেলে তার কোনো সমস্যা হয় না। কারণটা কি? সে সবসময় ব্যাটারি থেকে কি করে, ব্যাটারি থেকে ডিসি পাওয়ারটা নিয়ে কি করে, এই অনলাইন UPS এর ভিতরে কি করে ডিসি এসি কনভার্টার আছে, সেটা কি করে ডিসি থেকে মানে ব্যাটারি থেকে ডিসি পাওয়ারটা নিয়ে ডিসি এসি কনভার্টারের মাধ্যমে এসি করে আপনার লোডে সরবরাহ করে। দেখেন আরেকটা কি হচ্ছে, এটা কিন্তু অলরেডি কি হচ্ছে লাইন অন করা আছে। আর যখন কারেন্ট থাকে তখন কি করে, কারেন্টটা যখন অনলাইন UPS এর মধ্যে প্রবেশ করে তখন কি করে, তার মধ্যে একটা এসি ডিসি কনভার্টার আছে, সে কি করতেছে তখন ওই এসি ডিসি কনভার্টার এসিটাকে ডিসি করে ব্যাটারির সাথে কানেক্ট হয়ে লোডে সরবরাহ করতেছে। অর্থাৎ প্রথমে কারেন্ট থেকে সে কি করতে এসিটাকে ডিসি করে ব্যাটারির সাথে প্যারালাল কানেকশন, যারা টেকনিক্যাল বিষয় জানেন, প্যারালাল হয়ে যাচ্ছে। তার মানে যখন প্যারালাল হয়ে যাচ্ছে, একটা তো অপশন অলরেডি কানেক্ট করাই আছে, আর একটা কি হচ্ছে, কারেন্ট যখন আসছে সেটা কি করতেছে, এসিটাকে ডিসি করে ব্যাটারির সাথে প্যারালাল হয়ে ব্যাটারিটাকে চার্জ করতেছে এবং ব্যাটারি থেকে ডিসি পাওয়ার নিয়ে কি করতেছে, সেখানে আবার ডিসি এসি কনভার্টার আছে, সেই কনভার্টারের মাধ্যমে কি করতেছে, লোডে সরবরাহ করতেছে। এই ক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু ডিসি থেকে অলরেডি আউটপুট চলতেছে, সেক্ষেত্রে যদি কারেন্টের লাইন অফ হয়েও যায় সেক্ষেত্রে আউটপুটের কোনো বিঘ্ন ঘটতেছে না। আর যদি কি হয়, যদি কারেন্ট চলে আসে, সে এসিটাকে ডিসি করে ব্যাটারির সাথে প্যারালাল হয়ে লোডে সরবরাহ করতেছে। আরেকটু সহজভাবে যদি বলি, যদি আপনি এক্সাম্পল একটা আইপিএস এর সাথে 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি সংযোগ করেন, সংযোগ করে কি করলেন, প্যারালাল করে লাইনে দিয়ে রাখলেন, সেখান থেকে যদি আপনি কি করেন একটা ব্যাটারি খুলে নেন লাইন থাকা অবস্থায়, তাহলে কি ওই আইপিএস এর কোনো প্রবলেম হবে? না, প্রবলেম হবে না। কারণ কি, অলরেডি তার যে 12 ভোল্ট পাওয়ার দরকার, যে অ্যাম্পিয়ার দরকার, সে অলরেডি পাচ্ছে। এই কারণে যদি একটা আপনি কি করেন, একটা ব্যাটারি প্যারালাল থেকে আরেকটা ব্যাটারি যদি খুলে নেন, অর্থাৎ যখন 200 অ্যাম্পিয়ারের বা 100 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি যখন প্যারালাল কানেকশন থাকবে, কারেন্ট থাকা অবস্থায়, লাইন থাকা অবস্থায় যদি কি করেন, ওই জায়গা থেকে আপনি একটা ব্যাটারি সরাই নেন, তাহলে কি হবে না, আইপিএস এর কোনো সমস্যা হবে না। আমি জাস্ট একটু আপনাদের বোঝানোর জন্য বললাম এটাই। অনলাইনটা সেইভাবেই কাজ করে, যখন কারেন্ট থাকে তখন এসিটাকে ডিসি করে ব্যাটারির সাথে প্যারালাল কানেকশন হয়ে ব্যাটারিটাকে চার্জ করে এবং ব্যাটারি থেকে কি করে, আরেকটা কনভার্টার আছে যেটাকে এসি ডিসিটাকে এসি করে লোডে সরবরাহ করে। এটাই হলো অনলাইন UPS এর কাজ। অনলাইন UPS এর কাজ মানে কি, সে সর্বদা আপনার পাওয়ার ব্যাকআপ দেওয়ার জন্য সর্বদা কি হতে থাকে, দাঁড়িয়ে থাকে, সচেষ্ট থাকে বা সচেতন থাকে, যাতে আপনার যে ইকুইপমেন্টটা চালাচ্ছেন সেখানে কোনো প্রকার কোনো বিঘ্নিত ঘটে না।